অনামিকাকে নিয়ে আমি এখন সাভার ল্যাবরেটরি স্কুলের দিকে যাচ্ছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আমি হচ্ছে ঢাকা সাভার থেকে। আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছিলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সকালে ঘুম থেকে উঠেই আগে বাসার কাজ করে তারপর হচ্ছে মেয়ে রান্নাঘরে চলে আসলাম। আগে মেয়ের টিফিনটা বানাই দিই স্কুলের জন্য। তো অনামিকার স্কুলে আজকে টিফিন ছিল নুডলস। তো আমি হচ্ছে নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, কারণ একটু সিদ্ধ করে নিয়েছি ভালো করে, কারণ আমার ছেলেও খাবে এই জন্য আর কি। তো সিদ্ধ করে নেওয়ার পর আমি হচ্ছে নুডলস নুডলসগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আসলে নুডলসগুলো না ধুলে আমার কাছে ভালো লাগে না, অনেকজন অনেকভাবে রান্না করে। তো অনামিকা বলছিল যে মা একটু মাংস দিয়ে রান্না করে দিও, তাই আমি এখানে হচ্ছে মুরগির মাংস দিয়ে ডিমটা দিয়ে এখন ডিমটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে রান্না করে দিব। আসলে মুরগির মাংস দিয়ে নুডলসটা রান্না করে দিলে আমার মেয়ে অনেক পছন্দ করে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে হচ্ছে সাভার ল্যাবরেটরি স্কুলে ক্লাস ওয়ানে পড়ে, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমার বাবা তো ছোট। আর এখানে হচ্ছে আমার সব মানে সব কিছু মিক্সড করার পরে যে নুডলসের মশলাটা ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ভালোক্ষণ কষাই নিব, নিয়ে হচ্ছে নুডলসগুলো এখন ঢেলে দিলাম। আসলে সুন্দর করে রান্না করলে দেখা যায় বাচ্চারাও একটু খাইতে পছন্দ করে। আমি একদিন আলু দিয়ে রান্না করে দেই, একদিন সবজি দিয়ে রান্না করে দেই, এই রকম করে আর কি প্রতিদিন নানানভাবে নানান রান করে রান্না করে, তাহলে ওরা মানে মজা করে খায় আর কি। দেখেন মাশাআল্লাহ নুডলসটা অনেক সুন্দর হয়েছিল চুলায়। সকালবেলা মেয়েকে টিফিন এটা দিয়ে দিব, এই জন্য আমি রেডি করতেছিলাম। আর বাবাটাকে একটু খাওয়াই দিয়ে আমরা হচ্ছে স্কুলের দিকে রওনা হব। প্রতিদিনে এটাই কাজ আর কি। সকালে ঘুম থেকে উঠে বাসার কিছু কাজ করে মেয়ের টিফিন বানিয়ে তারপর নিয়ে যাই। এই যে আমি এখন একটু প্লেটে উঠায় নিচ্ছিলাম, ছেলেকে খাওয়াই দিব। মেয়ে যদি একটু খায় খাওয়াই দিব, না হলে ওর টিফিনটা দিয়ে দিব। দিয়ে খাওয়াই দেওয়ার পরে আমি হচ্ছে টিফিনটা বক্সে ঢুকাই দিয়ে রেডি হব। এখন আমি তো রেডি হওয়ার পরে আমি একটু ছেলেকে নিয়ে মানে বলছিলাম যে আমরা চলো যাই, এই জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমি সাভারে দেখুন প্রচুর রোদ, আর এখানে আমার বাবাটা অনেক রেডি হয়ে গেছে। আসলে বারান্দার এই যে তোষকটা দেখতে পাচ্ছিলেন, বারান্দায় অনেক রোদ ছিল, তাই আমি আবার তোষকটা একটু রোদে দিয়ে নিলাম। আর আমার বাবা সবাইকে হাই দিয়ে দিচ্ছিল। আপনারা আমার বাবাটার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। আর এই যে এখানে আমার আম্মুটাও রেডি হয়ে গেছে, অনামিকা, অনামিকার জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমি যেটা বললাম যে আপনারা পুরা ভিডিওটা না টেনে দেখবেন না ইনশাআল্লাহ, পুরো ভিডিওটা দেখে তারপর সুন্দর একটা কমেন্ট করবেন। আসলে আপনারা যদি অল্প একটু দেখে কমেন্ট করেন এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। এই জন্য আচ্ছা আপনারা পুরাটা না দেখলেও এক মিনিট দেখে তারপরে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এতে দেখবেন আপনারও ভালো আমারও ভালো। তো অনামিকাকে আমি সুন্দর করে রেডি করে দিয়ে এই যে আমি এখন জুতা পরে নিচ্ছিলাম।
ওকে দুই ঝুঁটি করে দিয়েছিলাম। এই যে আমার বাবাটা তো সবাইকে হাই দিয়ে দিচ্ছিলো। আসলে আমার ছেলেটারও কষ্ট হয়, কারণ ও সেই ছোটোবেলা থেকে মানে ওর বোনের জন্য অপেক্ষা করতে করতে শেষ। আমার মেয়ে এখন সিঁড়ি দিয়ে নামে যাচ্ছিলো। আমার ছোটোবেলায় আগে আমি বসেই ছিলাম, আর এখন আমি বাস দিয়ে আবার বাসায় চলে আসবো, আবার সেই দুইটা বাজে যা আবার নিয়ে আসবো। এখানে হচ্ছে বাসার সামনে মসজিদের সামনে যে রাস্তাটা, ওইটা অনামিকা হেঁটে যাচ্ছিলো। আমরা এখন রিক্সার জন্য দাঁড়াবো, তো রিক্সাতে উঠে গেলাম আমরা। আসলে রিক্সা করেই যাই প্রতিদিন, কারণ অনেক দূরে ধরতে গেলে আমার বাসা থেকে আমি ছেলে মেয়েকে নিয়ে আবার মেয়ের স্কুল নিয়ে হাঁটতে পারি না। এজন্য আমার বাবাটা দেখেন সেই মহা খুশি, মানে ও রিক্সায় উঠলে বা বাহিরে গেলে অনেক সুন্দর পছন্দ করে। আর আমাদের মা মেয়ে ছেলেকে কেমন লাগতেছিল আপনারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন মাদ্রাসা মসজিদের কাছাকাছি চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের প্রতিদিনের মায়েদের আর কি বিনা বেতনের চাকরি, প্রতিদিন একটাই চাকরি, মেয়েকে স্কুলে নিয়ে যাও নিয়ে আসো, রান্না করতে হয়, এই মিলায়ে মেয়েদের জীবন। তো আমরা চলে আসছি সাভার ল্যাবরেটরি স্কুলের, স্কুলের ভিতরটা না দেখালাম। তো স্কুল থেকে বাসায় আসার পথে আমি একটা কাঁঠাল নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।